নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নীতিগুলো মেনে চলুন। নাম্বার 1, 2 বছরের বেশি বয়সী সন্তানের সামনে নিজের পোশাক পরিবর্তন করবেন না। নাম্বার 2, প্রাপ্তবয়স্ক কোনো লোক যখন আপনার সন্তানকে মজা করে বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই প্রশ্রয় দিবেন না। নাম্বার 3, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দিবেন না, সে যেই হোক না কেন। নাম্বার 4, কখনো কারো বাড়িতে একা যেতে দেবেন না। নাম্বার 5, যখনই আপনার সন্তান বন্ধুদের সাথে বাহিরে যায়, আপনি লক্ষ্য রাখবেন তারা কি ধরনের খেলা খেলছে। নাম্বার 6, সময়ে সময়ে আপনার সন্তানের ব্রাউজিং হিস্টোরি চেক করুন যে সে গুগলে কি সার্চ করছে। নাম্বার 7, আপনার সন্তানকে সর্বনিম্ন 2টি নাম্বার মুখস্থ রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। নাম্বার 8, পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং সে সময় টিভি এবং মোবাইল বন্ধ রাখুন। নাম্বার 9, কোনো খারাপ ধরনের অশ্লীল চলচ্চিত্র দেখতে দেবেন না। সব সময় ইসলামিক ভালো কন্টেন্ট দেখতে উৎসাহিত করুন। নাম্বার 10, কোনো রকমের জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করাবেন না। স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে দিয়ে দিন। নাম্বার 11, কোনো প্রকার নেশার প্রতি যেন আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। নাম্বার 12, আপনি নিজেও বাচ্চাদের সামনে কোনো রকম নেশা করা থেকে বিরত থাকুন। নাম্বার 13, আপনার মেয়ে যদি ছোট হয় এবং কোনো বাড়ির সবাই যদি আপনার মেয়েকে খুব আদর করে, তাহলে সেই বাড়িতে কখনোই একা রেখে আসবেন না, কারণ কার মনে কি আছে আপনি তো জানেন না। নাম্বার 14, স্বাচ্ছন্দ্য বোধ করছে না এরকম কারোর সঙ্গে আপনার মেয়েকে যেতে জোর করবেন না। নাম্বার 15, আপনি বিশেষভাবে লক্ষ্য রাখুন আপনার সন্তান কোনো প্রাপ্তবয়স্ক লোকের ভক্ত হয়ে উঠছে কিনা। নাম্বার 16, আপনার মেয়েকে পুরুষ আছে এরকম কোনো বাড়িতে খেলতে যেতে দিবেন না। নাম্বার 17, আপনার সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ তৈরি করে ফ্রি হবার চেষ্টা করুন। নাম্বার 18, আপনার বাড়িতে লাঠি জাতীয় কোনো বস্তু অবশ্যই রাখুন এবং কোনো ফাঁকা জায়গায় বা ছাদে সেই লাঠি চালানোর প্রশিক্ষণ দিন আপনার সন্তানকে, যাতে বিপদের সময় সেই লাঠিটা প্রয়োগ করতে পারে। নাম্বার 19, পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। নাম্বার 20, মেয়েদের বিয়ের উপযুক্ত বয়স 21 থেকে 25। এই বয়সের মধ্যে অবশ্যই আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য মানসিক এবং আর্থিকভাবে নিজেকে প্রস্তুত করুন। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন।